হ্যালো, সালাম আলাইকুম। কোন?
ওয়ালাইকুম আসসালাম। আই বিল্লু মাস্তান কইয়ের।
I Mir Mastan কইয়ের।
আনে কি এর মাস্তান? আনে মীর কনস্ট্রাকশনের মালিক ননি?
না না।
তাইলে আনে কে?
আই তো কইয়ের, I K?
কাকা কথা হাসায়েন না, রোজা রমজানের দিন আই কথা ডাইরেক্ট কইেন না, আনে ঈদ হাদিয়া দিতে হইব, আর সুন্দর করে ঈদ হাদিয়া দিয়ে দিয়েন।
ইটা দিয়া একটু মসজিদে দিয়ে দিছি, মসজিদ।
আরে কাকা I হেডের কথা কইেন না।
আনে লাইনে কাড়ান, লাইনে কাড়াইলে হাইবেন, আর নো হাইবেন ইটা দিয়া লাইনে কাড়ান।
আই হেডের কথা কইেন না।
তাহলে আনে কোনটা কোন?
দশ লাখ টাকা চান্দা দিয়ে দিয়ে।
কোন দশ টাকা দিতাম?
আরে দশ টিয়া না, দশ টিয়া না, দশ লাখ টিয়া।
দশ টাকা মসজিদে দিউম। আচ্ছা দিয়ে দিউম।
আরে বাবারে আবারও কয় দশ টিয়া, দশ টিয়া না দশ লাখ টিয়া।
দশ টাকা দিয়ে কিনবো।
আরে বাবা দশ লাখ টাকা, দশ লাখ।
হ্যাঁ।
আরে হ্যালো হ্যালো, টিয়ার কথা হইলে হ্যাঁ আমাদের তো আমাদের কথা হলে না।
হ্যালো হ্যাঁ।
আই কয়ে দশ লাখ টাকা রহিমের কাছে পাঠাই দিয়েন।
ও ফকিন্নির পুত!
আর ফকিন্নি ন।
বুঝি না, বুঝি না।
আরে কাকা, আরে মস্তানি ছাড়ি দিও। আর তো চান্দা খাইব।